সূরা তিনের ভিতরে আল্লাহ পাক কসম খায়া মানুষের সম্মানের কথা বলেছেন, ইজ্জতের কথা বলেছেন।
আল্লাহ পাক কসম খায়া মানুষের সম্মানের কথা বলেছেন, ইজ্জতের কথা বলেছেন।
এরপরে আল্লাহ বলেন, এই মানুষ তুমি যত সুন্দর হও, যত দামি তুমি হও, বয়স হওয়ার পর মানুষ তোমাকে দাম দেয় না, বয়স হওয়ার পর সৌন্দর্য থাকে না, ঠিক না?
এরপরে আল্লাহ বলেন, এই মানুষ তুমি যত সুন্দর হও, যত দামি তুমি হও, বয়স হওয়ার পর মানুষ তোমাকে দাম দেয় না, বয়স হওয়ার পর সৌন্দর্য থাকে না,
চামড়া তোমার ঢিলা হয়ে যায়, দাঁতগুলি তোমার পড়ে যায়, চোখটা তোমার গোলা গোলা হয়ে যায়, সৌন্দর্য তোমার ঠিক থাকে না, মানুষের কাছেও কোনো দাম থাকে না, মানুষের কাছেও তোমার কোনো দাম থাকে না।
চামড়া যায়, দাঁতগুলি তোমার যায়, চোখটা তোমার গোলা গোলা হয়ে যায়, সৌন্দর্য থাকে না, মানুষের কাছেও কোনো দাম থাকে না, মানুষের কাছেও তোমার কোনো দাম থাকে না।
সন্তানেও কয়, আব্বা তুমি বুড়া হয়ে গেছো, এখন তুমি এত কথা কইও না, এত কথা কইও না।
সন্তানেও কয়, আব্বা বুড়া হয়ে গেছো, এখন তুমি এত কথা কইও না, এত কথা কইও না।
স্ত্রীও কয়, তুমি বৃদ্ধ হয়ে গেছো, এখন এত বোঝা মাথায় নিও না, সমাজের এত কথা নিয়ে ভাইব না।
স্ত্রীও কয় তুমি বৃদ্ধ হয়ে গেছো, এখন এত বোঝা মাথায় নিও না, সমাজের এত কথা নিয়ে ভাইব না।
ছেলেও বাপের কথা শুনতে চায় না, এলাকার মানুষেরও কয়, ও মেয়ে জীবন বড় দমকাইছো, এখন আর ধমক দিও না, এক পাও তো কবরে গেছি গিয়া, এখন সাবধানে কথা কও।
ছেলেও বাপের কথা শুনতে চায় না, এলাকার মানুষেরও কয়, ও মেয়ে জীবন বড় ধমকাইছো, এখন আর ধমক দিও না, এক পাও কবরে গেছি গিয়া, সাবধানে কথা কত কথাই না মানুষ তোমাকে বলবে।
কত কথাই না মানুষ তোমাকে বলবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিন্তু বান্দারে তুমি যদি যৌবনে আমি আল্লাহর গোলামি করো, যৌবনে যদি আমি আল্লাহকে তুমি মানো, তোমাকে যদি যৌবনে মসজিদে পাওয়া যায়, রমজান মাসে যদি তোমার এই রোজা রাখতে দেখা যায়, হালাল হারাম যদি মাইনা চলো, আমি আল্লাহ ওই বৃদ্ধ বয়সে যখন কেউ তোমারে দাম দেয় না, তখন আমি তোমাকে দামি বানায় দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যদি আল্লাহর গোলামি করো, যৌবনে যদি আমি আল্লাহকে তুমি মানো, তোমাকে যদি যৌবনে মসজিদে পাওয়া যায়, রমজান মাসে যদি তোমার রোজা রাখতে দেখা যায়, হালাল হারাম মেনে চলো, আমি আল্লাহ ওই বৃদ্ধ বয়সে যখন কেউ তোমার না, তখন আমি
ঘুমায় থাকবা, তাহাজ্জুদ পড়ার ক্ষমতা নাই, শক্তি নাই। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার বান্দার গায়ে যতদিন শক্তি ছিল ততদিন তো সে তাহাজ্জুদের নামাজ পড়তো, এখন তো তার গায়ে শক্তি নাই, শক্তি তো সে নিজে নিজে নষ্ট করে নাই, আমি আল্লাহ তারে বৃদ্ধ বানায় দিছি, আমি তার শক্তি কেড়ে নিয়েছি।
ছিল ততদিন তো সে তাহাজ্জুদের নামাজ পড়তো, এখন তো তার গায়ে শক্তি নাই, শক্তি তো সে নিজে নিজে নষ্ট করে নাই। আমি আল্লাহ তার বৃদ্ধ বানায় দিছি, আমি তার শক্তি কেড়ে নিয়েছি।
যদি আজও তার শক্তি দিয়ে রাখতাম, অন্য দিনের মতো আজও তাহাজ্জুদ পড়তো।
যদি আজও তার শক্তি দিয়ে রাখতাম, অন্য দিনের মতো আজও তাহাজ্জুদ পড়তো।
অতএব আমার বান্দা যদিও ঘুমায় আছে, তবুও তার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দাও।
অতএব আমার বান্দা যদি ঘুমায় আছে, তবুও তার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব।
কোরআন তেলাওয়াত করত, প্রতিদিন ফজরের পর আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করত, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করত, দিনে কোনো একটা টাইম কোরআন তেলাওয়াত করত।
কোরআন তেলাওয়াত করত, প্রতিদিন ফজরের পর আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করত, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত করত, দিনে কোন একটা টাইম কোরআন তেলাওয়াত করত।
আজকে তো আমাদের ঘরে কোরআন তেলাওয়াতের আমল বলতে নাই।
আজকে তো আমাদের ঘরে কোরআন তেলাওয়াতের আমল বলতে নাই।
কত ঘর এমন পাওয়া যায় সপ্তাহে একদিন ঘরে কোরআন তেলাওয়াত হয় না।
কত ঘর এমন পাওয়া যায় সপ্তাহে একদিন করে কোরআন তেলাওয়াত হয় না।
কত মুসলমানের ঘর এমন পাওয়া যায় মাসে একবার কোরআন তেলাওয়াত হয় না।
কত মুসলমানের ঘর এমন পাওয়া যায় মাসে একবার কোরআন তেলাওয়াত হয় না।
বছরে শবে কদর শবে বরাত আসলে, রমজান মাস আসলে পরে মাঝে মাঝে কিছু কোরআন তেলাওয়াত হয়।
বছরে শবে কদর শবে বরাত আসলে, রমজান মাস আসলে পরে মাঝে মাঝে কিছু তেলাওয়াত হয়, অথচ প্রতিদিন মুসলমানের ঘরে টেলিভিশন চলে,
অথচ প্রতিদিন মুসলমানের ঘরে টেলিভিশন চলে, নাটক চলে টাইম টু টাইম, কোন টাইমে নাটক শুরু হয় এই টাইমটা তার জানা আছে, রুটিন করা আছে কোন টাইমে টেলিভিশন চলবে।
নাটক টাইম টু টাইম, কোন টাইমে নাটক শুরু হয় এই টাইমটা তার জানা আছে, করা আছে, কোন টাইমে টেলিভিশন চলবে।
কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নাই।
কোরআন তেলাওয়াতের কোনো রুটিন নাই।
আল্লাহর বান্দা এমন ছিল না, এমন ছিল না, এমন ছিল না রে যুবক। ফজরের নামাজ পড়ে সে প্রতিদিন কোরআন তেলাওয়াত করত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের পরের কোরআন তেলাওয়াত কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার তেলাওয়াতের পক্ষে সাক্ষী দিবে। এত দামি, এত দামি, এত দামি ফজরের পরের কোরআন তেলাওয়াত। আমার অনেক মা বোনেরা পর্যন্ত ফজরের পরে কোরআন তেলাওয়াত করে না। যেই ঘরে ফজরের পরে কোরআন তেলাওয়াত হবে, এই ঘরে সারা দিন আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত আসবে। এই ঘরে কোনোদিন ভাই ভাই ঝগড়া হতে পারে না, এই ঘরে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হতে পারে না, এই ঘরে বাপ বেটার ভিতরে ঝগড়া হতে পারে না। ভাইরা বন্ধুরা, ফজরের পরে সে প্রতিদিন কোরআন তেলাওয়াত করত। আল্লাহ পাক কয়, দেখো আজ কোরআন তেলাওয়াত পারে না, কারণ তার চোখে পাওয়ার নাই, চোখে তার জ্যোতি নাই, কোরআন তেলাওয়াত করতে পারে না, চোখে শক্তি কমে গেছে, দেখার শক্তি স্মৃতি শক্তি কমে গেছে, দৃষ্টি শক্তি কমে গেছে। এ ফেরেশতারা শুন, চোখের জ্যোতি আমার বান্দা নিজে নিজে ক্ষয় নাই, চোখের জ্যোতি সে নিজে হারায় নাই, আমি আল্লাহ তার চোখের পাওয়ারটা কেড়ে নিয়েছি। আজও যদি পাওয়ার থাকতো অন্য দিনের মতো আজও তেলাওয়াত করত। অতএব আমার বান্দা যদিও তিলাওয়াত করতে না পারে, তবুও তার আমল নামায় কোরআন তেলাওয়াতের সওয়াব তোমরা লিখে দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক বলেন, তাদের বিনিময়, তাদের আজর, তাদের বদলা এটা দাইমি থাকবে, কাটা হবে না, কাটা হবে না। এজন্য বলি যুবক, মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন কালটা দিয়েছেন, গায়ে তোমার শক্তি দিয়েছেন, এই শক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। গায়ে যতদিন শক্তি আছে এর নিয়ামতের কদর করো, এই নিয়ামতের কদর করো, তাহলে বৃদ্ধ বয়সে তুমি আল্লাহর কাছ থেকে ইবাদতের পেনশন পাইবা, ইবাদতের পেনশন তুমি পাইবা। এই জমিনে যত আল্লাহর ওলি হয়েছেন রে যুবক, সবাই ওলি হয়েছেন যৌবন কালে।
কারণ হলো যৌবনের ইবাদত, যৌবনের ইবাদত আর বৃদ্ধ বয়সের ইবাদত কোনোদিন সমান নয়। নবী বলেন, লা ওয়ারআকাল কাফি, লা ওয়ারআকাল কাফি, আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাম। নবী বলেন, যার ক্ষমতা ছিল গুনাহ করার, ক্ষমতা ছিল অপরাধ করার, ক্ষমতা ছিল জিনা করার, ক্ষমতা ছিল চুরি করার, ক্ষমতা ছিল কাউকে মারার, এরপরও যে মারে না, এরপরও যে চুরি করে না, এরপরও যে জিনা করে না, এরপরও যে গান শুনে না, আল্লাহর নবী রহমতের নবী বলেন, এই মানুষটা তোমাদের ভিতরে এই যৌবনেই সে আল্লাহর ওলি হয়ে যায়। গুনাহ করার শক্তি যুবকের আছে, ঠিক কিনা? ডাব চুরি করার শক্তি যুবকের আছে, ঠিক কিনা? বৃদ্ধ মানুষের যদি বলা হয় আপনি ডাব চুরি করেননি, কয় না। যুবকরে যদি কওয়া হয় তুমি ডাব চুরি করোনি, কয় না। এখন বৃদ্ধ মানুষের চুরি না করা আর একজন যুবকের চুরি না করা দুইটা সমান না বেশ কম আছে? বৃদ্ধ মানুষকে যদি বলা হয় তুমি ডাব চুরি করবা কেমনে, গাছে উঠতে পারোনি, কইব গাছেই তো উঠতাম পারি না। যুবককে যদি বলা হয় তুমি গাছ তুমি ডাব চুরি করবা কেমনে, ডাব গাছে উঠতে পারোনি, হে কইব খালি উঠতাম পারি না, গাছও বইয়া ডাব খাইতাম পারি, ঠিক না? তাহলে দুইজনেরই চুরি না করা সমান না বেশ কম? এজন্যই আল্লাহর নবী বলেন, যেই যুবকের শক্তি আছে গুনাহ করার, সুযোগ ছিল গুনাহ করার, কেউ তারে কিছু বলতো না, কেউ তারে কিছু করতে পারতো না, কেউ তারে দেখতো না, এরপরেও যে করে না, আল্লাহর ভয়ে সে দূরে থাকে রে যুবক। আল্লাহর নবী রহমতের নবী বলেন, ওই যুবক যৌবনে আল্লাহর ওলির খাতায় নাম লেখা। মেম্বার, আল্লাহর ওলি হওয়া মেম্বারের জন্য সহজ। এই হাদিসের আলোকে বোঝা যায় মেম্বারের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ। মেম্বার সাহেব যদি মেম্বারি করা অবস্থায় হালাল পথে চলে, নামাজ ঠিক মতো পড়ে, হারাম না খায়, যদি সে এই চিন্তা করে গমটা আইছে জনগণের জন্য, এই গমের মালিক আমি না, এরপরও মেম্বার সাহেব আল্লাহর ভয়ে চুরি করে না, সুযোগ ছিল গম চুরি করার, সুযোগ ছিল টিন চুরি করার, সুযোগ ছিল রিলিফের মাল খাওয়ার, এরপরও খায় না, কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? নবী বলেন, যার সুযোগ থাকে গুনাহ করার, এরপরও আল্লাহর ভয়ে করে না, এই মানুষটা খুব তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়ে যায়। চেয়ারম্যানের জন্য সুযোগ, রাস্তার টাকা মাইরা খাওয়া আসেনি না নাই?
রাস্তার টাকা মাইরা খাওয়া আসেনি না নাই?
সুযোগ, কিন্তু এরপরও করে না, এরপরও করে না।
এরপরও করে না, এরপরও করে না।
এই চেয়ারম্যান সাহেব খুব দ্রুত আল্লাহর ওলি হয়ে যায়।
এই চেয়ারম্যান সাহেব দ্রুত আল্লাহর ওলি হয়ে যায়।
নামাজটা পড়িয়া সে বের হয়ে যায়, জনগণের হালত দেখত।
নামাজটা পড়িয়া সে বের হয়ে যায়, জনগণের হালত দেখত।
ফজরের নামাজে চেয়ারম্যান সাহেব ছিল,
ফজরের নামাজে চেয়ারম্যান সাহেব ছিল,
যদিও আমাদের চেয়ারম্যানের গোষ্ঠীর গোষ্ঠীও ফজরে পাওয়া যায় না, কিন্তু যেই চেয়ারম্যান ফজরের নামাজটা পড়লো, এরপরে মসজিদ থেকে বের হলো, বের হয়ে জনগণের হালত দেখতে গেল, জনগণের হালত দেখতে গেল, কোথায় রাস্তা ভাঙ্গা আছে, কোথায় কোন মানুষটা অসুবিধা আছে, কে রিলিফের মাল পায় না, কে পাইছে না, দেখার জন্য বের হয়ে গেল, মানুষের সুখ দুঃখের খবর নিতে বের হলো।
যদিও আমাদের চেয়ারম্যানের পাওয়া যায় না, কিন্তু যেই চেয়ারম্যান ফজরের নামাজটা পড়লো, এরপরে মসজিদ থেকে বের হলো, বের হয়ে জনগণের হালত দেখতে গেল, জনগণের হালত দেখতে গেল, কোথায় রাস্তা ভাঙ্গা আছে, কোথায় কোন মানুষটা অসুবিধা আছে, কে রিলিফের মাল পায় না, কে পাইছে না, দেখার জন্য বের হয়ে গেল, মানুষের সুখ বের হলো।
এই মানুষটা মসজিদে বইসা বইসা যেই মানুষটা ফজরের পরে জিকির করে, এই জিকির করনেওয়ালা মানুষের আগে চেয়ারম্যান আল্লাহর ওলি হয়ে যায়।
এই মানুষটা মসজিদে বইসা বইসা জিকির করে, এই জিকির করনেওয়ালা মানুষের আগে চেয়ারম্যান আল্লাহ।